হ্যালো বন্ধুরা, আমরা কলকাতা থেকে দিঘাতে ঘুরতে এসেছি আমার ছেলেকে নিয়ে। দেখো তোমরা, সেই ভিডিও করেছি। ছেলে প্রথমে একটু আনন্দ পাচ্ছিল, তারপরে একটু পরেই ভয় পাবে। দেখতে পাচ্ছ দিঘাতে আমরা ঘুরতে এসেছি। কলকাতা থেকে আমরা বাইক করে ঘুরতে এসেছি। আমার একটি পুরানো বাইক ছিল, সেই বাইকটা নিয়েই আমি ঘুরতে চলে এসেছি। তিনজন আমরা এসেছি। দেখো দিঘাতে ছেলে, ছেলের মা আনন্দ করছে, আমি ততক্ষণ একটু ভিডিও করছি। দেখতে পাচ্ছ এটা প্রথম দিনের সেই ভিডিও। তারপরে সন্ধ্যা নেমে আসলো। তারপরে সন্ধ্যাবেলা ছেলে একটু পার্কে গেল, বিশ্ব বাংলা পার্ক দিঘাতে। সেখানে গিয়ে একটু রাইড করলো ফোর হুইলার। সেই ভিডিওটি আমি শ্যুট করলাম। দেখো ছেলে গাড়ি চালাচ্ছে কত সুন্দর করে পার্কের ভিতর দিয়ে। এরপরে বিশ্ব বাংলার কিছু ভিডিও করলাম। তারপরে দেখো ছেলে আবার চালিয়ে আসছে। সেই ফাঁকে ছেলে রাইড করা শুরু হয়ে গেছে, খুব মজা পাচ্ছে।
লাল।
তারপরে ছেলে যতক্ষণ ডাইভ করছে ততক্ষণে আমি ক্যামেরাটা ঘোরাতেই দেখলাম আমাদের গিন্নি ততক্ষণে কেনাকাটায় ব্যস্ত হয়ে গেছে। তো কেনাকাটা সেরে নেওয়ার পরে আবার ছেলের রাইডটা একটু তুললাম। তারপরে দীঘার বিশ্ব বাংলার সেই ভিউটা একটু নিলাম। তারপরে আমরা চলে গেলাম একেবারে সাগরের পাড়ে। সেই সাগরের পাড়ে গিয়ে ছেলেকে একটি ভিডিও শ্যুট করলাম। তারপরে ওখান থেকে চলে গিয়ে আমরা সোজা বসলাম দীঘার সমুদ্র সৈকতের ঘাটে। সেই ঘাটে গিয়ে একটু ভিডিও করলাম। ঘাটের ভিউটা প্রচণ্ড ভিড় ছিল, রাতের অন্ধকার, খুবই ভালো লাগছিল, চতুর্দিকে আলো আর আলো। সেই ভিউটা আমরা একটু শ্যুট করলাম। তারপরে ওখান থেকে অনেক রাত হয়ে গেল, ঘরে আসলাম, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিলাম। বিশ্রাম নেওয়ার পরে আমরা সকালে ফের উঠি। এরপর আমরা সকালবেলা চলে যাই মোহনা, দীঘা মোহনাতে। মোহনাতে একটু ঘুরে বেড়ালাম। বেড়াতে বেড়াতে মন হলো যে একটু সমুদ্রে নামবো, তো আমরা সমুদ্রের দিকে এগিয়ে গেলাম।
সমুদ্রের দিকে এগিয়ে যাওয়ার পরে ওখান থেকে সমুদ্রের বালিতে নামলাম। নামার পরে ডাইরেক্টলি একদম সমুদ্রের জলে আমরা চলে গেলাম। দেখতে পাচ্ছ আমার ছেলে ভয় করছে, ওইদিকে একটা স্পিড বোট আছে। তো দীঘার সমুদ্র সৈকতে ছেলে খুব আনন্দ করছে, সেই ভিডিওটা একটু শ্যুট করে নিলাম। ততক্ষণে আমি এদিকে একটু টিফিন করে নিলাম, ওরা একটু ঘুরে বেড়াচ্ছে, সেই ভিডিওটা একটু শ্যুট করে নিলাম। দীঘাতে আমরা ডাইরেক্টলি বাইক নিয়ে চলে এসেছি ছেলেকে নিয়ে। তবে রাতের বেলা এসেছি ছেলেকে নিয়ে, ছেলের হিঁচু পেয়ে গেছে, তো পানির মধ্যে ছেলে হিঁচু করে দিচ্ছে। তো কলকাতা থেকে আমরা ডাইরেক্টলি বাইকে চলে এসেছি দীঘাতে। আমার একটি পুরনো বাইক আছে, সেই পুরনো বাইক নিয়ে আমরা ডাইরেক্ট দীঘাতে চলে এসেছি। তবে রাতের বেলা বাচ্চা নিয়ে আসা খুব টাফ ছিল, কারণ ও ঘুমিয়েছিল, আর ঘুমিয়ে থাকা অবস্থায় নিয়ে আসতে গেলে প্রচণ্ড কষ্ট হয়। সেই জন্য ভাবছি এবারে ফেরার সময় দিনের বেলাতেই ফিরবো, রাতে আমরা ফিরবো না, কারণ দিনের বেলা ও একটু কম ঘুমাবে, কষ্টটা কম হবে। রাত্রে বাচ্চা নিয়ে আসলে ও ঘুমাবে, কিন্তু রাতে রিস্ক হয়ে যাবে। কোনো ঝামেলা নেই, কোনো পুলিশের কোনো ভয় নেই, পেপারস হেলমেট থাকলেই হয়ে যাবে, পেপারস ড্রাইভিং লাইসেন্স থাকলেই হয়ে যাবে। আপনারা বাইক নিয়ে আসবেন, খুবই এনজয় করতে পারবেন, ঘুরতে পারবেন, সাইট সিনগুলো ঘুরতে পারবেন, অনেক খরচা কম হবে। এখন আমরা দীঘায় মোহনা থেকে একটি ভিডিও শ্যুট করছি, দীঘার মোহনা। এরপরে এখান থেকে আমরা চলে যাওয়ার পথে ভালো ইলিশ মাছ দেখলাম, দাম খুবই কম। সেখান থেকে একটি সাইজের বড় ইলিশ নিলাম। সেই ইলিশ মাছটা আমরা দুপুরে একটু সর্ষে বাটা করব। তো এখানে রান্না করে দেওয়ার লোক আছে, তো তাদের কাছে দিলাম। 500 গ্রাম মাছ রান্না করতে 100 টাকা নেবে, 70 টাকা নেবে ওরা। সাথে একটু সাদা ভাত করলাম, জাস্ট সর্ষে ইলিশ আর সাদা ভাত দিয়েই দুপুরটা সেরে নেব। এরপরে দেখছেন সেই মাছটা, ইলিশ মাছ, দীঘার একেবারে টাটকা ইলিশ, দাম খুবই কম, 500 টাকা করে কেজি নিয়েছে। আমি 500 গ্রামের ওজনে একটা মাছ নিয়েছি, তো 250 টাকার মধ্যে আমার মাছটা হয়ে গেছে। এরপরে আমরা ওখান থেকে চলে আসলাম, এসে ডাইরেক্টলি মাছটা নিয়ে আমার বাইকে চলে আসলাম। আমার বাইক স্টার্ট দেওয়ার পরে আমি ওখান থেকে মোহনা থেকে ফের ওল্ড দীঘাতে চলে আসলাম। ওল্ড দীঘাতে আসার পরে মাছটা আমি রান্না করতে দিয়েছি। এরপরে হোটেলে এসে রেস্ট নিচ্ছি। ঠিক 12টার সময় গিয়ে আবার আমরা রান্নাটা নিয়ে আসবো। এসে রুমে বসেই আজকে খেয়ে নেব দুপুরে। দেখুন আমার সেই পুরনো বাইকটা নিয়েই আমি চলে এসেছি দীঘাতে।
তো ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আর দীঘায় ঘুরতে আসলে আপনারা অবশ্যই বাইক নিয়ে চলে আসুন, কাগজপত্র ঠিক থাকলেই হবে, ড্রাইভিং লাইসেন্স, হেলমেট নিয়ে চলে আসুন। দেখুন দীঘা থেকে, ওল্ড দীঘা থেকে আর মোহনার দিকে যে নূতন রাস্তাটা করে দিয়েছে সমুদ্রের পাড় দিয়ে, সেই রাস্তা দিয়ে আমরা এখন বর্তমানে যাচ্ছি। এরপরে আসার পরে আমরা ওখান থেকে একটু দীঘা জগন্নাথ মন্দিরের দিকে গেলাম। তো জগন্নাথ মন্দিরের ভিডিওটা ভালোভাবে শ্যুট করতে পারিনি, কারণ বাইক চালাচ্ছিলাম, ক্যামেরাটা উল্টো হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা একটু দেখাতে অসুবিধা হচ্ছে।
আমার বাড়িতে।